যদি কারো ঈমান থাকে তো ঈমানের পাওয়ার নেই, নাহলে বাংলাদেশের বুকে নব্বই ভাগ মুসলমানের দেশে শিরিক বিদাতে ভর্তি থাকে কি করে? আরে যারা আহলে হাদিস সালাফি বলে দাবি করে তাদের ঈমানে শিরিকে ভর্তি রয়েছে। কে বলেছে ওকে আহলে হাদিস? ও শিরিকে ভর্তি ওর ঈমান না। আপনি অত জোরে চিৎকার করছেন কেন? আপনার ঈমানও নাই। কেন? ওই যে চাঁপাইনবাবগঞ্জের দুইটা মহিলা রাজশাহী শহরে এসে বড় বড় বিল্ডিং দেখে বলছে, এক মহিলা আর একটা বৃদ্ধা, তো এত বড় বিল্ডিং তৈরি কি করলে, এত দূর উঠলো কি করে? তো আর এক মহিলা বলছে, কেন, এটা মাটিতে শুয়া আগে করে নিয়েছে, তারপরে সবাইকে গ্রামের মানুষকে একদিন দাওয়াত দিয়ে খাওয়ায়া ধরে খাড়া করে দিয়েছে। আপনি হাসছেন, ও তো বিল্ডিংটা খাড়া করতে পেরেছে, ও তো যুক্তি দিয়ে খাড়া করতে পেরেছে। পাবনা পাগলার আড়ত আছে একটা, তো ওখানে গিয়ে দেখছি একটা ডাক্তার এক পাগলকে পাগলামি পরীক্ষা করা, ভালো কিনা পরীক্ষা করার জন্য একটা পাতিলের ছিদ্র করা, নিচে ছিদ্র করা আছে, বলে পাতিলটা ভর্তি করো, পাতিলটা কি করো, ভর্তি করো। তো পানি নিয়ে আসছে আর ভর্তি করছে, কিন্তু পানি কই হয়তো পড়ে যাচ্ছে, ও দেখতে পাচ্ছে, আবার যাচ্ছে, আবার নিয়ে আসছে। এই পানি ঢালতে ঢালতে ক্লান্ত হয়ে গেছে এক সময়। তো তখন বলছে, স্যার পাতিলটা খুব বড়, আর একজনকে সাথে দেন আপনি। আপনি হাসলেন, ও পাগল, ও পাগল, তাই বুঝতে পারছেন না ছিদ্র করা তলা। বেটা আপনি তো পাগল না, আপনি মাস্টার্স পাস, আপনি কামেল পাস, আপনার আকীদার তলা ছিদ্র। শুধু সালাত পড়ছেন, শুধু সিয়াম পালন করছেন, শুধু হজ করছেন, কিন্তু তলা ঠিক নাই। এই জন্য হাজী সাহেব হজ করার পরেও বেঈমানি করে, ওষুধ খায়। ও আচ্ছা আচ্ছা, এটা তো বুঝবো না আমি। জাযাকুমুল্লাহ খায়রান। আপনাদের উদ্দেশ্যে বলছি, শেষ কথা আপনাদের বলছি, সেটা হলো বুঝার বিষয়। শোনেন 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 একটা জিনিস, আল্লাহর আমার কথা শেষ। প্রথম দাবি, ইমানটা বোঝার চেষ্টা করুন, ইমানটা শুদ্ধ করুন, শিরিক মুক্ত করতে হবে। দুই নম্বর দাবি, কোরআন সুন্নাহর উপরে আগে ইমানটা আনুন। চোদ্দশো পনেরো নম্বর হাদিস সহিহ বুখারী, যখন আয়াত নাজিল হলো ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন আয়াত আছে না? এই আয়াত যখন নাজিল হলো যে তোমরা সাদাকা করো, সহিহ বুখারীর হাদিস, আব্দুর রহমান বিন আউফ বলছেন আয়াত নাজিল হওয়া মাত্রই নাযহাবু ফিস সুক কুন্না নুআমিল, আয়াত নাজিল হওয়ার সাথে সাথে বাজারে চলে গেলাম, মদিনার বাজারে। যাওয়ার পরে আমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু আয়াত নাজিল হয়েছে, সঙ্গে সঙ্গে গিয়ে আমি মাথায় বোঝার কুলিগিরি করলাম। কুলিগিরি বুঝেন? কুলিগিরি সারা রাত করার পরে যে টাকাটা পেলাম ওইটা নিয়ে এসে আয়াতের হুকুমটা পালন করে সাদকা দান করলাম। এর নাম ঈমান, এর নাম কোরআন হাদিসের প্রতি ঈমান। ঈমান অন্যদিন বোঝানোর চেষ্টা করবো, আজকে সময় নাই। তো শেখ যেটা দাবি করেছেন সেটা হলো আল্লাহর হাতের কথা বলা আছে না কোরআনে, চোখের কথা বলা আছে, উনচল্লিশ নম্বর আয়াত সূরা তহা। আল্লাহর পায়ের গুসা আছে, বিয়াল্লিশ নম্বর আয়াত সূরা কলম আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চেহারা আছে। তবে লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির, কিন্তু তার সাথে তুলনীয় কিছু নেই, পৃথিবীতে কিছু নেই। আল্লাহর হাত কার হাতের সাথে তুলনা করবেন? বলতে হবে তার হাত তার মতো। কথা বোঝা গেছে না? এখন শরীয়ত মানবে না, স্বীকার করবে না, তাই কতই ফন্দি ফিকির করছে। আগে বলল যে কুদরত, হাতের অর্থ কি? কুদরত। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তাফহিমুল কোরআন অনুবাদ হওয়ার কারণে। বহু মানুষ এবং শিক্ষিত মানুষগুলো তাফহিমুল কোরআন পড়ে। মওদুদী সাহেবের পুরো তাফহিমুল কোরআনে আল্লাহর সেফাত গুলোতে বিকৃত করা হয়েছে। এটা আমি জেলখানায় একজনকে বুঝায় আসছি, আলহামদুলিল্লাহ আমি একজনকে বুঝায় আসছি আমার ভ্রান্ত আকীদা এবং সঠিক আকীদা বনাম সঠিক আকীদা। এই বইটা আলহামদুলিল্লাহ উনি দুইবার দেখে দিয়েছেন, পুরুপ দেখে দিয়েছেন, ওর মধ্যে লেখা আছে এই কথাটা। তো বিকৃত করা হয়েছে, অথচ বুঝেনি। আল্লাহর হাত তার হাতের মতো অনুবাদ হাতি করতে হবে, তবে উদ্দেশ্য বিভিন্ন রকমের। কথা বুঝতে পারেননি? উদ্দেশ্য কি বিভিন্ন রকমের। আচ্ছা, প্রথম সাইজ করা হলো কি জানেন? যদি কুদরত অর্থ করা, হাত মানে কি শক্তি, হাত মানে কি শক্তি, অর্থগত শক্তি। তো বালিয়াদাহু মাবসুতাতান, তো শক্তি যদি হয় শক্তির দ্বিবচন কি হবে বলেন তো দেখি, বলেন তো।
হ্যাঁ, বিশেষ্য পদের দ্বিবচন হয় না। এই জায়গায় ধরা খেয়ে গেছে, বুঝেননি মনে আপনারা? হাত মানে যদি কুদরত হয়, কুদরত অর্থ শক্তি যদি হয়, তো যেখানে আল্লাহ দুই হাতের কথা বলে হয়েছে সেখানে তুমি কি অর্থ করবে? বুঝেননি কথা? এখানে তো দুই শক্তি ব্যবহার করা যাবে না। এই জায়গায় যখন ধরা খেয়ে গেছে তখন একটা নতুন ফাঁদ পেতেছে যে এই আয়াতগুলো আলিফ লাম মিমের মতো মুতাশাবিহাত। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রথম কথা হলো এই আয়াতগুলো যে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, এই কথা কে বলেছে? আল্লাহ কি তোমার উপরে ওহী নাজিল করলো না শয়তান নাজিল করলো? ওহী নাজিল হয় কার উপরে? মূলত নবীর উপরে। তুমি এই কথা বললে কেন? অবশ্যই এটা শয়তানের পরামর্শ, অবশ্যই এটা শয়তানের পরামর্শ, অবশ্যই এটা শয়তানের পরামর্শ, এতে কোনো সন্দেহ নাই। তুমি কেন বললে? নবী রাসূলগণ যেভাবে মেনে গেছেন আল্লাহর সিফাতকে আমাদেরকে ওইভাবেই মানতে হবে। তবে উদ্দেশ্য হবে আলাদা। উদ্দেশ্য মানে কি বুঝেন না? ওই যে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ষোলো নম্বর আয়াত সূরা কফ, যে আল্লাহ বলছেন আমি তোমাদের একেবারে শাহরগের চেয়েও কি নিকটে। এর দ্বারা দলিল নিয়েছে কি জানেন? আল্লাহ সর্বত্র বিরাজমান, যত কাল্লা তত আল্লাহ, যত আল্লাহ তত আল্লাহ। নাউজুবিল্লাহ। থামেন, অথচ আয়াতের অর্থ কি এটা? এই আয়াতের অর্থ শাহরগের নিকটে আল্লাহ উপস্থিত। এর অর্থটা কি? তার আয়াত পরে বলা হয়েছে কি, আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা আছে ফেরেশতা, তাই তিনি বলেছেন আমি তোমাদের শাহরগের নিকট চেয়েও নিকটে অবস্থান করছি। এর অর্থ কি বলেন তো? উদ্দেশ্য কি? ফেরেশতা। এর উদ্দেশ্য কি? ফেরেশতা। বুঝলেন না আপনি? আল্লাহ সপ্তম আসমানের উপরে, আরশের উপরে সে কি সমাসীন নয়, সমন্বিত, সমন্বিত এক। কিন্তু আল্লাহর ক্ষমতা এবং দৃষ্টি কি সর্বব্যাপী এক। আর এই যে শাহরগের চেয়েও নিকটে উপস্থিত, এর দ্বারা কি উদ্দেশ্য কি? দুইজন ফেরেশতা আছে আল্লাহ কর্তৃক নিযুক্ত, তাই আল্লাহ বলছেন যে আমি নিকটে উপস্থিত। কথা বুঝলেন না? তুমি আয়াত না বুঝে মাতবরি করলে কেন, অপব্যাখ্যা করলে কেন? এক। আর একটা, এটা বললে ভালো বুঝবেন, এটা বললে ভালো বুঝবেন, সেটা হলো আহ আঠারো এবং উনিশ নম্বর আয়াত সূরা কিয়ামা। সূরা একটা কিয়ামা আছে না? ফাইদা করানাহু ফাত্তাবি কুরআনা, আমি যখন তেলাওয়াত করব তখন আপনি অনুসরণ করুন।
এই আমি যখন তেলাওয়াত করব, এই কথাটা কে বলছেন? নবীর কাছে কোরআন তেলাওয়াত কে করেছে? এই তো আল্লাহ বলছেন আমি যখন তেলাওয়াত করব, মানে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আপনার কাছে তেলাওয়াত করছে, তাই আল্লাহ বলছেন আমি যখন তেলাওয়াত করব তখন শুধু অনুসরণ করব। এখানে উদ্দেশ্য কে? জিবরিল। আপনি বলতে পারবেন যেটা আল্লাহ তেলাওয়াত করেছেন নবীর সামনে? এই দেখেন, এখানকার উদ্দেশ্য কি? আল্লাহ নিজের পক্ষ থেকে বলছেন আমি যখন তেলাওয়াত করব তখন তুমি কি করো? অনুসরণ করো। তাহলে আমি তেলাওয়াত করা বলতে এটা কে? জিবরিল তেলাওয়াত করেছেন। আল্লাহ কি সরাসরি নবীর কাছে তেলাওয়াত করেছেন? না। কিন্তু আল্লাহ বললেন কেন? কি জন্য বলেছেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা? এইটা না বুঝার কারণে উল্টাপাল্টা করে দিছে। আর একটা হলো ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত ছিল তাদের হাতের উপরে, সূরা ফাতাহ দশ নম্বর আয়াত। বলেন তো আল্লাহর হাত দ্বারা কার হাত উদ্দেশ্য? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত। বুঝেননি কথা? অনুবাদ ঠিক রাখতে হবে, এর উদ্দেশ্যটা কি আয়াতের পরে বলা হয়েছে, বুঝেননি? পরে বলা হয়েছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবী তাদের হাতের উপরে হাত রেখেছেন বলেই তিনি বলছেন আল্লাহর হাত ছিল তোমাদের হাতের উপর। না বুঝার কারণে কোরআন উল্টাপাল্টা করে ফেলেছে। ওই জন্য তো বলি যে মুসিকি আর স্বর্ণের মর্যাদা বুঝে আজীবন ফেকা পড়ে মাথাটা গোবর বানা রাখছে, এই কোরআন হাদিসের অর্থ বুঝবে কি করে? আমার শেষ কথা, কোরআন হাদিসের অর্থ বুঝতে হলে সালাফ বিদ্বানদের বইপত্র পড়তে হবে, কোরআন হাদিস বুঝতে হলে আহলে হাদিস আকীদার আলেমদের বইপত্র পড়তে হবে, তারপরে হকটা বোঝা যাবে, অত সহজে নয়। আল্লাহ তুমি আমাদেরকে কোরআন সুন্নাহ সঠিকভাবে বোঝার তৌফিক দান করো, আমিন। বন্ধুরা আমার, আজকে কোনো বইপত্র নিয়ে আসতে পারেন?
এক মিনিট, ওনার একটা প্রশ্ন,
না না না, আপনি করবেন, বলেন।
একটা প্রশ্ন সমাধান। প্রশ্ন হইল কি, সুদ খাওয়া হ্যাঁ আর মার সাথে জিনা করা এক কথা।
জি
সম্পূর্ণ ওয়াজটা শুধু এই যে মা, মা হয়েছে আমার সবচেয়ে প্রিয়জন, মার সাথে কোনো লোক জিনা করে না, কিন্তু এই জিনিসটা কেন, এই জিনিসটা ছাড়া অন্য জিনিস পাওয়া যায় না?
জি, বারাকাল্লাহ ফিক। দেখেন, যাক আলহামদুলিল্লাহ, মানুষের মধ্যে ঈমান যে থাকে, হ্যাঁ, ইনার অন্তরে একটা ধাক্কা দিয়েছে। আল্লাহর নবী সরাসরি বলেছেন বলেই অনুবাদটা করছে, আল্লাহর নবী বলেছেন, তাহলে সুদ কত জঘন্য জিনিস, মানুষ যেন সুদ না খায় এই জন্যই আল্লাহ নবী কথা বলেছেন। কথা বোঝা গেছে? জেনা যেমন মায়ের সঙ্গে কেউ করতে পারে না, তেমনি মুসলিম উম্মাহ কেউ সুদ খেতে পারে না। এটা হলো হাদিস অর্থ। না, না না না, প্রশ্ন উত্তর দিলে সমস্যা। জাযাকুমুল্লাহ খায়রান, আপনি বুঝছেন না। অন্যদিন আমি প্রশ্ন উত্তর দিব, অন্যদিন।